প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নাসিক পেঁয়াজ চাষের উপযুক্ত সময় কখন, কোন সময় নাসিক পেঁয়াজ চাষ করলে আপনার পেঁয়াজের চারাগুলো বৃষ্টির পানিতে নষ্ট হবে না। আজকে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাসিক পেঁয়াজের চারা দেওয়ার উপযুক্ত সময় হলো শ্রাবণ মাসের এক থেকে বিশ তারিখের ভিতর, কেননা আষাঢ় মাসের শেষের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে এবং শ্রাবণ মাসের শেষের দিকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদেরকে এমন সময় নাসিক পেঁয়াজের চারা দিতে হবে যাতে বৃষ্টির পানিতে চারাগুলো নষ্ট না হয়। নাসিক পেঁয়াজের চারার উপযুক্ত সময় হলো এক থেকে বিশ তারিখের মধ্যে, কেননা আষাঢ় মাসের শেষের দিকে বৃষ্টি হয়। এই সময় বীজতলায় বীজ ছিটালে বীজ নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার শ্রাবণ মাসের শেষের দিকে বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, তখন চারা রোপণের একটু সমস্যা হতে পারে। বৃষ্টি হলে চারা মারা যাওয়ার চান্স বেশি থাকে। তাই এই সময়গুলো বিবেচনা করে নাসিক জাতের পেঁয়াজ চাষ শুরু করা ভালো। নাসিক পেঁয়াজ চাষ শ্রাবণ মাসে শুরু হয় আর পৌষ মাসে বেচা কেনা হয়। বেডের চারা থাকবে পঁয়তাল্লিশ দিন, জমিতে পেঁয়াজের চারা থাকবে একশো পাঁচ দিনের মতো। তবে হ্যাঁ, এলাকা ভিত্তিক কিছুটা সময়ের পরিবর্তন হতে পারে। তবে মেহেরপুরের চাষিরা যে সময়ে পেঁয়াজ চাষ করে আমি আপনাদেরকে সেই সময়টাই তুলে ধরার চেষ্টা করেছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে নাসিক পেঁয়াজ চাষের উপযুক্ত সময় কখন। আমি আবার বলছি, শ্রাবণ মাসের প্রথম থেকে বিশ তারিখের ভিতর উপযুক্ত সময় চারা দেওয়ার। প্রিয় কৃষক ভাইরা, মনে রাখবেন আষাঢ় মাসের শেষের দিকে একটা বৃষ্টি হয়। যদি এই বৃষ্টিতে আপনার চারাটা নষ্ট হয়ে যায় তাহলে আপনারা নাসিক জাতের পেঁয়াজ চাষ করতে ব্যর্থ হবেন। নাসিক জাতের পেঁয়াজ চাষের মূল অস্ত্র হলো চারা তৈরি করা। যদি আপনি চারা তৈরি করতে না পারেন তাহলে নাসিক জাতের পেঁয়াজ চাষে আপনি ব্যর্থ। তাই বুঝে শুনে উপযুক্ত সময় ঠিকঠাক করে আপনারা নাসিক জাতের পেঁয়াজ চাষ করবেন। নাসিক জাতের পেঁয়াজ চাষ অনেক অনেক লাভজনক। প্রিয় কৃষক ভাইরা, আজকের এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করেছি যে নাসিক জাতের পেঁয়াজ চাষ করার জন্য বেডে চারা দেওয়া এবং পেঁয়াজ রোপণ করার উপযুক্ত সময় কখন, কোন সময়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।